like that is decent সাইজ আর আই উচ্চতা আছে সাত ফিট যে ব্যবহার করতে পারেন আপনারা বাথরুম বারান্দা কিচেন এই কালো একটা ডিজাইন সেম সাইজ আর আই উচ্চতা সাত ফিট এটার সাথে কালো ম্যাচিং লক হবে প্রত্যেকটা সাথে আমাদের ম্যাচিং ম্যাচিং লক আছে আরও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ম্যাচিং করা হান্ড্রেড পার্সেন্ট ফল সিলিং ডোর দা প্রতিটি ডোর একেবারে ম্যাচিং করা মাঠে টিকটক আপু এটা পছন্দ করছে আমার টিকটক আইডি থেকে আমার এক টিকটক রাখার টিকটকের আইডি থেকে এটা পছন্দ করছে তার জন্য এটা আমরা বানাইছেন অনেকেরই शौक আছে গ্লাউডর লাগানো কিন্তু একটা ভয় আপনার বাচ্চা দুষ্টামি করে দুষ্টু বাচ্চা থাকতেই পারে এখনকার যুগের কোলাhbar ঘরের মধ্যে দুষ্টামি বেশি করে ভাঙার দিন ভাঙার যুগ শেষ এসএটোর সেন্টার আপনাকে গ্যারান্টি সহকারে দিয়ে দিচ্ছে 100% গ্যারান্টি এই যে এই এটা হলো লাঠি ভাই আমার হাতে এটা হলো লাঠি লাঠি এই লাঠি দিয়া সর্বোচ্চ বাচ্চারা বল ব্যাট মারবে এরপর তো না এইভাবে এরপরে তো আঘাত দিবি না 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 এরপরে আর আঘাত দিবে না দিবে না আঘাতের পর আর কিছু নাই আপনার বাড়ি যাওয়া পর্যন্ত লাগান পর্যন্ত যদি এক পিস গ্লাস জল ভাঙে এসএলওর সেন্টার উইদাউট চার্জে এর রিপ্লেস কারণ আপনার এক পিস গ্লাস জল ভাঙা

দেশ থেকে দেশান্তরে সুপ্রিয় দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম আশা করি অনেক ভালো আছেন আর আপনাদেরকে আবারও স্বাগতম নতুন একটি ভিডিওতে দর্শক বন্ধুরা আজকে আমরা চলে আসছি মিরপুরের বৃহত্তম একটি দরজা শোরুমে যেখানে আসলে

অবস্থিত অনেক ধন্যবাদ সো দর্শক বন্ধুরা কথাটা এবারে চলেছে মূল বিরোধে এব্রাইম বাই শুরু কি দেখছি শুরুতে দেখাচ্ছি আমরা পোশাকের রাজা হইলো সাদা কালো তাই আমরা সাদা কালো দিয়ে শুরু করব ওকে অবশ্যই এখন যেহেতু সাদার চাহিদা বেশি সেহেতু আমরা সাদা দিয়ে শুরু করছি একটা দেখতে সাদা গ্লাউজোল একটা রান কম ডিজাইন সাইজ আড়াই ফিট উচ্চতা সাত ফিট ব্যবহার করতে পারেন আপনারা বাথরুম বারান্দা কিচেন তো এরপরে দেখাচ্ছি যেহেতু বলছি পোশাকের রাজা কালো এই কালো একটা ডিজাইন সেম সাইজ আড়াই ফিট উচ্চতা সাত ফিট এটার সাথে কালো ম্যাচিং লক প্রত্যেকটার সাথে আমাদের ম্যাচিং ম্যাচিং লক আছে আরও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ম্যাচিং করা হান্ড্রেড পার্সেন্ট ফল ফিলিং যা প্রতিটি ডোর একেবারে ম্যাচিং করা পেয়ে যাচ্ছেন মানে প্রত্যেকটার সাথে ম্যাচিং করে নিতে পারবেন ম্যাচিং করা পেয়ে যাচ্ছেন আরো চাচ্ছেন আপনি ফার্নিচার সাথে মিল করবেন উডেন টেক্সচার ফ্রেম অ্যালুমিনিয়াম পেয়ে যাচ্ছে এসএ ডট এটা উডেন বডি হ্যাঁ উডেন বডি অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়াম বাট টেক্সচার টু ডাই অনেকেরই শক আছে গ্লাস লাগানো কিন্তু একটা ভয় আপনার বাচ্চা দুষ্টামি করে দুষ্টু বাচ্চা থাকতেই পারে এখনকার যুগের ফলাফল ঘরের মধ্যে দুষ্টামি বেশি করে আপনি ভেঙে ফেলবে ভাঙ্গার দিন ভাঙ্গার যুগ শেষ এসএ ডট সেন্টার আপনাকে গ্যারান্টি সহকারে দিয়ে দিচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এই যে এই এটা হলো লাঠি ভার আমার হাতে এটা হলো লাঠি লাঠি এই লাঠি দিয়া সর্বোচ্চ বাচ্চারা বল বেট মারবে এরপর তো না এইভাবে এরপর তো আঘাত দিবে না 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 এরপর আর আঘাত দিবে দিবে না আঘাতের পর আর কিছু নাই বাবা এই আমার এখানে আসুন না আজকে একটা আকাম হয়ে যায় ফালাফালি ভাঙা ভাঙি ভাঙা ভাঙি শুরু এরপর আর কিছু হবে না হান্ড্রেড পার্সেন্ট গ্লাস প্রত্যেক একটা গ্লাসে পেয়ে যাচ্ছেন আনকমন আনকমন কিছু ডিজাইন এই একটা ডিজাইন দেখতেছেন একেবারে আনকমন অনেকে সাদা পছন্দ এর জন্য আগে আমরা সাদা দিয়ে শুরু ঠিক এখন আমি প্রায় বলে যে পুঁতিরার সাথে সাথে সাইজ আড়াই ফিট উচ্চতায় সাত ফিট দাম মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকছে এস ডোর সেন্টার থেকে ওকে এরপরে আপনি ঢাকার মধ্যে পাঁচ ফিজে ডেলিভারি চার্জ ফিটিং ফ্রি ঢাকার বাহিরে দশ পে ডেলিভারি চার্জ ফিটিং ফ্রি আরও চাচ্ছেন মনোরম ডিজাইনের একটা গ্লাস ডোর এটা এক এক একদিন এক একটা শাইন দিবে এটার দাম হোলো হাজার পাঁচশো টাকা মাত্র মাত্র ষোলো হাজার পাঁচশো ভাঙা ভাঙির দিন শেষ রোড সেন্টার বাংলাদেশ দীর্ঘদিন গ্র্যান্টি সকলে আমরা দিচ্ছি একটি পণ্য আপনাদেরকে যেহেতু আপনার কষ্ট টাকা একটি শ্রেষ্ঠ পণ্য পান এর জন্য অ্যাসিড সেন্টারে চলে আসুন আরেকটা আমি কথা বলে নিউজ দিয়ে রাখি আপনার বাড়ি যাওয়া পর্যন্ত লাগান পর্যন্ত যদি এক পিস গিলাসডুল ভাঙে আইসোলেশনটা সেন্টার উইদাউট চার্জারি পেয়ে কারণ আপনার এক পিস গিলাসডুল ভাঙা আর স্বপ্ন ভাঙ্গা একই কথা আপনার আপনার কষ্টের টাকা নিব শ্রেষ্ঠ একটা পণ্য দিব লাইকজারি ডিজাইন পেয়ে যাচ্ছেন অ্যাসিডোর সেন্টারে যেহেতু লাক্সারি বাড়ি করার জন্য লাইকজারি ডিজাইন খুঁজছেন অ্যাসিডোর সেন্টার চলে আসেন আপনার কষ্টের টাকা অ্যাসিডোর শ্রেষ্ঠ একটা পণ্য আপনার বাড়িকে একেবারে আকর্ষণীয় করে তুলবে আপনার কষ্টের টাকা ইনকামের টাকা অ্যাসিডোর সেন্টার হারালভাবে খাবে আপনার সাথে প্রতারণা করবে না আমরা দীর্ঘদিন যাবৎ আপনাদের সাথে বিজনেস করে চলে আসছি আর আপনাদের বিজনেস সহযোগিতা অ্যাসিডর সেন্টার হাটিয়ারি পা করে চলে আসছে পদের প্রান্তে এবং কি অ্যাসিডর সেন্টারে প্রতারিত হবে না এরকম হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিচ্ছি আমরা প্রত্যেকটা মাল আমাদের গ্র্যান্ডি সহকারে পেয়ে যাচ্ছেন আপনারা দেশ থেকে দেশান্তরে টেকনাপ থেকে তেতুলিয়া পর্যন্ত এর এইটা পাচ্ছেন ফ্রেম দেওয়া মাত্র ষোলো টাকা হানড্রেড পার্সেন্ট ম্যাচিং ক্যাবদর হবে ক্যাবদর হবে

এই ব্যাক সাইড ব্যাক সাইড একটু ব্যাক সাইডটা দেখান কেন কি জন্য দাম বেশি যেটা এটা চার্জার গ্লেজ আনার জন্য দ্বিগুণ পরিশ্রম করতে একটু প্রাইস বেশি লাভ হবে এই হল ব্যাক সাইড এই হলো সনসেট কয় প্রত্যেকটা মাল আপনাদেরকে দেখাচ্ছি আমরা অনেকেই কোয়েশ্চেন করে বললেন ভাই অন্যদের থেকে আপনাদের এখানে দাম বেশি কেন ভাই একটা প্রোডাক্টে ডাবল গিলেজ আনছে কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট দিতে কস্টিউম বেশি করে এর জন্য আমরা কস্টিউম দিতে হয় আমরাও পারি অন্যদের মতো কস্টিউম কমিয়ে দিয়ে আপনাকে

উনিশ হাজার পাঁচশোটা অনেক সুন্দর ডিজাইন সিম্পলের মধ্যে আঠারো হাজার পাঁচশো পঞ্চাশ এই হলো

এরপরে পেয়ে যাচ্ছেন আপনি অরিজিনাল একটা হ্যান্ডেল কোয়ালিটিফুল একটা হ্যান্ডেল কোয়ালিটিফুল একটা হ্যান্ডেল পেয়ে যাচ্ছেন আপনারা ওকে এরপর পেয়ে যাচ্ছেন টাইস করার জন্য আড়াই ইঞ্চি গ্যাপ গ্যাপ এই গ্যাপটা টাইলস জন্য রাখা টাইলস জন্য আচ্ছা আচ্ছা অবশ্যই ডোরগুলো টাইলস প্লাস্টারের আগে লাগিয়ে ফিটিং করতে হবে টাইলস প্লাস্টার আগে এরপরে আরেকটা জিনিস দেখাচ্ছি আমরা আমাদের প্রত্যেকটা ডোরে অবশ্যই পাঁচটা করে কবজা ব্যবহার করা পাঁচটা করে এখানে দেখাই এই যে এক ব্যবহার করার বিষয়ে আপনার এই যে হ্যাং করছি এক সুতা জ্বলতেছে না আচ্ছা এক সুতা জ্বলবে না এবং কি আপনি স্মুথলি ভাবে ব্যবহার করতে পারবেন যাতে আমরা পোড়া কোনো ডিস্টার্ব না করে আর যদি ডিস্টার্ব দেয় সুডো টুন্ডো অ্যাসিডোর সেন্টার তো আছে আপনার পাশে আচ্ছা আচ্ছা আপনি নক দেন সময় করে আমরা আপনাকে সার্ভিসটা দিয়ে আসব ওকে তো ভারভাই যদি অন্য কোন প্রোডাক্ট চাই ইকু ডব্লিউসি কার্ড পিবিসি এনি প্রোডাক্ট পেয়ে যাবে এক ছাদের মধ্যে আচ্ছা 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 এনি প্রোডাক্ট পেয়ে যাবে এক ছাদের মধ্যে ওকে এবং কি বাহিরের তাইওয়ানের তাইওয়ানের পিবিসি ডর পেয়ে যাবে এটা তাইওয়ান হ্যাঁ তাইওয়ানের আচ্ছা আচ্ছা চায়না টাউন ডর আছে তাইওয়ান তাইওয়ানের পিবিসি পেয়ে যাবে এসএডর সেন্টারে আচ্ছা যদি কারো পিবিসি লাগে আর এই পিবিসি গুলো 100% গ্লাস প্রিন্ট করা গ্লাস প্রিন্ট করা একটু দেখা লেখা আছে একটু লেখা আছে এখানে সব সুন্দর হাই হাই ক্লাস ডিজাইন তাইওয়ান ডোর হ্যাঁ মিরর ফাইনিং ডোর মিরর শাইনিং ডোর রাইট পেয়ে যাবে এসএ ডোর সেন্টারে আচ্ছা আচ্ছা তো বারবার অনেক কনফিউজ আচ্ছা শুধু কি আমরা কি জারার ম্যাচিংটা পাবো না যে 3D